এই বল্টু, তুই আমাকে মামা বলে ডাকিস না কেন রে? আমি যে তোর মামা, তোর মায়েই ছোট ভাই আমি, বুঝলি বল্টু? আমি তোর ছোট মামা।
তা বুঝলাম ঠিকই আছে, কিন্তু তুমি যে আমার অনেক ছোট, আর দেখো আমি যে তোমার থেকে অনেক বড় হয়ে গেছি। আর কয়েক বছর গেলে মা বলছে নাকি আমার বিয়ে করিয়ে দেবে।
আরে ধুর পাগল, আমি বলছি আমি তোর ছোট মামা, আমি তোর থেকে বয়সে অনেক বড় রে। তুই একটু লম্বা হয়েছিস হইয়া, আজ থেকে আমাকে তুই আপনি আপনি বলে ডাকবি, বুঝলি?
আমার বয়েই গেল, গ্রামে যে কত মামা, ছোট মামা, বড় মামা, মেজ মামা, সব নাকি ধীরে ধীরে মামা হয়ে যাচ্ছে। আর কত মামা বলে ডাকবো বলো তো?
ঠিক আছে, তাহলে তুই আমাকে মামা বলে ডাকবি না বলছিস। এই আমি কিন্তু তোর মায়ের কাছে এগুলো সব খুলে বলবো। এই আমি বাড়ি গেলাম, তারপর দেখি তুই কি করিস।
তা তুমি যেতে পারো, এতে আমি কি করব? এখন আমাকে বিরক্ত করো না তো, যাও এখন।
ওমা শুনছ, আমাদের বল্টু নাকি অনেক বড় হয়েছে। আশেপাশে গ্রামে অনেক ছেলের বিয়ে হয়ে গেল, আমার বল্টুর বিয়ে কবে হবে? এখনো পর্যন্ত একটা মেয়েও ঠিক করতে পারলাম না।
তা ঠিক বলেছিস, কিন্তু বড় হলেই হবে। ওর বুদ্ধি অনেক কমজোর, বুঝলি? কাকে কীরকম কথা বলতে সেটাও শেখেনি, কাজকর্ম কিছুই শেখেনি, সারা দিন ঢো ঢো করে ঘুরে বেড়ায়।
ও, তুমি চিন্তা করো না মা, বিয়ে হয়ে গেলে নিশ্চয়ই একটা কাজেরও ব্যবস্থা হবে। তুমি একবার যাও না মা, ওই পাশের গ্রামের আব্দুল কাকার একটা ছোট মেয়ে আছে, যদি একবার বিয়ের কথা বলা হয়।
আরে ওই আব্দুল কাকার কথা বলছিস? ওর মেয়েটা খুব ভালো রে, তেমন দেখতে সুন্দর, নাক চোখ চেহারাতে অনেক সুন্দর, কিন্তু ওরা তো অনেক গরিব, পাওয়াটাও না সেরকম দিতে পারবে না।
ওই পাওনা টাওনার কথা ছাড়ো তো মা, মেয়ের বিয়ে দিলেই আব্দুল কাকা নিশ্চয়ই তার মেয়ের জন্য কিছু না কিছু উপহার দেবেই। তাছাড়া কেউ তো আর খালি হাতে বিয়ে দিতে পারে না।
তবে ঠিক আছে, আমি একবার কথা বলে দেখব। যদি আব্দুল কাকা রাজি থাকে তাহলে আমরা বল্টুর বিয়ের প্রস্তাব দেব।
ও দিদি, শুনছ? তোমার ছেলেটা আমার একটাও কথা শোনে না, সব কথাতেই শুধু তুতুকারি। আমি যে ওর মামা হচ্ছি সেটাও জানে না।
কি আর করব বল, ছোটবেলায় ওর বাপ মারা যাওয়ার পর থেকে ওকে আদর যত্নে মানুষ করেছি, লেখাপড়াও সেই রকম শেখাতে পারি নাই।
তাই বললেই কি হবে দিদি? আমি তো ওর মামা, তাই না? কখনো আমাকে মামা বলেও ডাকবে না। কিছু বলতে গেলেই মুখের ওপরে কথা। আমাকে অনেক খারাপ লাগে দিদি, তুমি ওকে একটু বোঝাও না।
আরে বুঝবে বুঝবে, ঠিক বুঝবে, সময় হলে ঠিক বুঝবে। এখনো বয়সে অনেক ছোট তো, তাই এই রকম দুষ্টুমি করে।
তুমি তো জানো আমি ওর কত বড়, বড়দের তো সম্মান দিয়ে কথা বলতে হয়, সেটাও শিখে নাই, যত সব পাগল।
যাই হোক, আমরা ভাবছি এই মাসে ওর বিয়ের কাজটা সেরে ফেলা হোক। তুই বাড়িতে থাকবি কিন্তু, বাড়িতে অনেক লোকের আয়োজন করা হবে।
কি বলছো দিদি, ওই পাগলের বিয়ের কথা বলছো? আমার তো বিশ্বাস হয় না। ওই পাগলকে কে বিয়ে করবে বলো দেখি?
হ্যাঁ, ওই পাগলের বিয়ের প্রস্তাব নিয়ে যাব। পাশের গ্রামের আব্দুল কাকার ছোট মেয়ে আছে না, ওর সাথে বল্টুর বিয়ে দিব ভাবছি।
ওই আব্দুল কাকার কথা বলছো? অনেক ভালো মানুষ, সকালে উঠে সবজি আনতে যায় বাজারে। শুনেছি ওর নাকি একটা বড় সবজির দোকান আছে। আমার তো মনে হয় আব্দুল কাকা তার মেয়ের বিয়ে এই পাগলের সাথে দিবে।